আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা কী নিয়ে ভিডিও করব। সেটা হচ্ছে একটা গেম সেট, যেটা হচ্ছে আপনি মোবাইল দিয়ে চালাবেন, মোবাইল গেমিং সেট বলা হয় এটাকে। সো এই জিনিসটা অনেকেই জানেন না যে কীভাবে সেট করতে হয় বা এই বাটনগুলোর কীভাবে কী কাজ, এগুলো অনেকে জানেন না। সো আমরা আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কীভাবে এই গেমসটাকে সম্পূর্ণভাবে আপনার ফোন অ্যান্ড্রয়েড হোক বা আইফোন হোক সেটার সঙ্গে আপনি কানেক্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূলত ভিডিওতে যাওয়া যাক। সাধারণত আমি আমার নিজের ভিডিও কখনো কাউকে দেখার জন্য রিকোয়েস্ট করি না, কিন্তু আজকের ভিডিওটা সবাইকে দেখার জন্য রিকোয়েস্ট থাকবে। তার কারণ কি, আপনি এই ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে হয়তো আপনি বুঝবেন না যে আপনার এই ফোনের সঙ্গে কিভাবে একুরেট কানেক্ট করতে পারবেন আপনার এই ডিভাইসটাকে। সো আমি প্রথম আমার ফোনের লকটাকে খুলে নিচ্ছি। লকটাকে খুলে নেওয়ার পরে এখন এখানে আপনি কিছু সিম্পল স্টেপ কাজ করতে হতে পারে, আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। কাজগুলো হচ্ছে, আপনি এখানে যে মেইন ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ডিভাইস দেখতে পারবেন। তো সর্বপ্রথম আমি আমার যে ডিভাইসটা আছে আমি এটাকে বের করে নিচ্ছি। এখন এখানে এই যে একটা কিউআর কোড দেখতে পারতেছেন, এটা হচ্ছে মূলত স্ক্যানার। আর এটা স্ক্যান করেই হচ্ছে আপনি মূলত এদের যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন আছে বা এদের যে কাঙ্ক্ষিত ভিডিও আছে আপনি এটা দেখতে পারবেন। সো আমি প্রথমে স্ক্যান করে দিলাম। স্ক্যান করে নেওয়ার পরে এখানে ওপেন লেখা থাকবে, ওপেনে ক্লিক করবেন, আপনাকে ব্রাউজারে নিয়ে যাওয়া হবে। ফোনের ইন্টারনেট কানেকশনটা অন রাখতে হবে। এই জিনিসগুলো যেহেতু চাইনিজ, তাই এখানে চাইনিজ লেখা আসবে। যদি চাইনিজ না বোঝেন তাহলে কিন্তু চাইলে আপনি এখান থেকে ট্রান্সলেটর অপশন খুঁজে ট্রান্সলেটও করতে পারেন। সো যেহেতু আমি মোটামুটি বুঝি, সো এটাকে খোঁজা প্রয়োজন মনে করতেছি না। এখন এই যে যে অ্যাপ্লিকেশনটা, এখানে এই যে অ্যাপ্লিকেশন, আর এখানে দেখেন লেখা আছে একটা অপশন, এটাই হচ্ছে আপনার ডাউনলোড যে অপশনটা আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে এখানে দেখেন আপনার লেখা আছে ফর অ্যান্ড্রয়েড ইনস্টলে ক্লিক করবেন। আর ফর আইফোনও ওদের একটা অ্যাপ্লিকেশন আছে, বাট আইফোন ডাউনলোড করতে হয় একটু ভিন্ন সিস্টেমে। প্রথমত বলে নেই, এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে একটা এপিকে ফাইল, এটার প্লে স্টোর কোনো অ্যাভেলেবেল ভার্সন নেই। সো আমরা প্রথম অবস্থায় এপিকেটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে আমরা বাদবাকিটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সো ডাউনলোড চলতেছে, মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট নেমেছে। ততক্ষণ আমরা একটু বিরতি নিয়ে আসি। তো আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন শুধু এটার একটা পারমিশন চাচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম আমি এই ব্রাউজারটি ব্যবহার করতেছি। সো আমি এখান থেকে অ্যালাউ করে দিয়ে ইনস্টলে ক্লিক করে দিব। আগে থেকে বলে রাখবো, সরি আমার শরীরটা অনেক খারাপ, যার কারণে কথা এরকমের হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু লেখা আসছে this app was built for older version to Android and doesn't include the latest privacy policy. So এটা করার জন্য আপনি এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা আছে ইনস্টল এনিওয়ে, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে আপনার এখান থেকে পাসওয়ার্ড রিকোয়ার্ড হবে। সো আপনি এখানে আপনার ফোনের যে পাসওয়ার্ড থাকবে পাসওয়ার্ডটা দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে এদের যে লেটেস্ট ভার্সন আছে আপনার ফোনের ভিতরে লেটেস্ট ভার্সনটা অ্যাডজাস্ট হয়ে যাবে। সো আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এই অ্যাপ্লিকেশনটাকে আগে ওপেন করা। ওকে, সো এখানে দেখেন কিছু পারমিশন চাচ্ছে, যেমন প্রথমে চাচ্ছে ব্যাকগ্রাউন্ড পারমিশন। সো আমরা ব্যাকগ্রাউন্ড পারমিশনটা এখান থেকে এনাবল করে দিব।
সো আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। লোকেশন চাচ্ছে, আমি লোকেশন আমার ক্ষেত্রে অ্যালাউ করে দিচ্ছি। হয়তো সমস্যা করতেছি, আমি এটাকে মিনিমাইজ করে আবার একটু ঢুকতেছি। হ্যাঁ sorry, okay, location, device permission. এখন লেখা আসতেছে ক্লিক টু অথরাইজ। এখানে ক্লিক করে সর্বপ্রথম হচ্ছে গিয়ে এই জায়গার যে আপনার পারমিশন চাচ্ছে অ্যাপ্লিকেশনের, আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা খুঁজে এই গেমের উপরে ক্লিক করে অলওয়েজ ক্লিক করে দিবেন। এখন আপনি আবার এখান থেকে ব্যাকে চলে আসেন। এখন দেখেন আপনার এখানে কিন্তু বেশ কিছু সিস্টেম এনেবল হয়ে গিয়েছে। প্রথমে বলে রাখি, এখানে এরা ডিফল্টভাবে ফ্রি ফায়ারের একটা আইকন রেখেছে। এখন আমি আপনাকে এই জিনিসটা বোঝাবো যে এই ফ্রি ফায়ার, এখানে দেখেন game five, game six, game seven, game eight, four অনেক রকমের আছে। সেই পাবজি যেটা, এইটার মানে বোঝাচ্ছে এইটা গেম অন, ফ্রি ফায়ার মানে গেম টু বোঝাচ্ছে। এইটা বোঝাতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম বলে নেই, এই যে যে আমাদের অ্যাডাপ্টারটা আছে, এই অ্যাডাপ্টারকে সর্বপ্রথম পাওয়ার দেওয়া লাগবে। এ পাশে দেখেন একটা পাওয়ার সাপ্লাই লাইন দেওয়া আছে এখান থেকে। ওরা আমাদের অফিসিয়ালভাবে একটা কেবল প্রোভাইড করে যখন আমরা এটাকে মানে পারচেস করি। সো আমি আমার অফিসিয়াল কেবল প্রয়োজন মনে করতেছি না, যেহেতু আমার কাছে এখানে একটা থার্ড পার্টি মোবাইলের কেবল আছে, আমি আমার মোবাইলের কেবলটাকে আপাতত ব্যবহার করছি। এখানে দেখতে পারতেছেন একটা পপ আপ লাইট জ্বলতেছে, তার মানে এটা আপাতত পাওয়ার আছে। এখন আপনাদেরকে সহজ সহজ করে বোঝানোর জন্য আমি আরেকটু বলে দিব। এখানে দেখেন টোটালি মোট যদি একটু লক্ষ্য করেন আটটা লাইটের অপশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এখানে দুই নাম্বার যে সেকশনটা আছে, দুই নাম্বার সেকশনটার ভিতরে কিন্তু আপনার লাইট অন অফ হচ্ছে। তার কারণ কি, আমাদের এখানেও কিন্তু সেমভাবে আটটা সেক্টর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো এখানে ফ্রি ফায়ারটা কিন্তু দুই নাম্বারে থাকার কারণে এখানে আমাদের দুই নাম্বার লাইটটা অন অফ হচ্ছে। এটা একটু বোঝার ব্যাপার, যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য সহজ হবে। এবার আসি নেক্সটে, আমরা আপনাদেরকে আরও ইজিলিভাবে বোঝানোর জন্য আমরা প্রথমত হচ্ছে ফোনটাকে একটা মোবাইল মাউন্ট ব্যবহার করে মোবাইল মাউন্টের উপর রাখবো। এখানে আমরা মোবাইল মাউন্টের উপরে প্রথমত আমাদের ফোনটাকে রেখে নিচ্ছি। এবার আমাদের কাজ কি হবে, এই যে যে অ্যাডাপ্টারটা আছে অ্যাডাপ্টারকে আমরা পাশে রাখলাম। এবার যে মাউস আর যেগুলো আছে কিবোর্ড, এগুলোকে আমরা আমাদের মতন করে সেট আপ করে নিচ্ছি। আমার এখানে যেহেতু ডেস্কটপ টেবিল, আমি চাইলে আমার ডেস্কটপ টেবিলের উপর রাখতে পারি, আপনারা আপনাদের মতন যেখানে সুবিধা হবে ঠিক সেখানে রেখে নেবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, ভিডিওটা লং হতে পারে, যেহেতু আমরা সম্পূর্ণ টিউটোরিয়াল এটার ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি, কোনো ভিডিও কোনো কাটসাট হবে না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এটার সঙ্গে আপনি আপনার গেমিং এই জিনিসটাকে কানেক্ট করবেন। সো এখানে যে কিবোর্ড আছে, এই কিবোর্ডটাকে সর্বপ্রথম এখানে দেখেন অ্যাডাপ্টারের সঙ্গে আপনার দুইটা অপশন দেওয়া আছে অ্যান্ড দুইটা সিম্বল দেওয়া আছে। একটা সিম্বল হচ্ছে আপনার কিবোর্ডের জন্য, অপরটি হচ্ছে মাউসের জন্য। সো আমরা কিবোর্ডের যেই কেবলটা আছে, কিবোর্ডের কেবলটা আমরা এই পাশে লাগানোর সঙ্গে সঙ্গেই কিবোর্ড কিন্তু আট জিবি লাইট জ্বলা শুরু করবে, যেহেতু আমাদের এটা আট জিবি লাইট সাপোর্টেড। এবার হচ্ছে আমাদের মাউসের কাম।
এই যে হচ্ছে আমাদের আরজিবি মাউস, আর আরজিবি মাউস সেমভাবে আমাদের সেকেন্ড যেই মাউস সিম্বলটা আছে, আমরা চাবো যে আমাদের সেকেন্ড মাউস সিম্বলের কাছে আমাদের যে মাউসের কেবল আছে, আমরা মাউসের কেবলটাকে এখানে লাগিয়ে দিচ্ছি। আমি আবারও দুঃখ প্রকাশ করে বলতেছি সরি, যেহেতু আমার গলাটা ঠিক নেই, তার কারণে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, শুনতে হয়তো বা খারাপ লাগতে পারে। তো এই হচ্ছে আপনার মাউস কানেক্ট হয়ে গেল, আর এখানে কিন্তু আপনার কিবোর্ড কানেক্ট হয়ে গেল। বাই the way, so ওরা যেহেতু একটা মোবাইল মাউস প্যাড ই দিচ্ছে, ফ্রি দিচ্ছে, সো আমি আপাতত জন্য এটাই ব্যবহার করছি, যদিও আমার কম্পিউটারের জন্য মাউস প্যাড ভিন্নভাবে আছে। ওকে, এবার আমাদের সেকেন্ডারি যে কাজ, সেকেন্ডারি কাজ হবে যে আমার এই ফোনের সঙ্গে আমার এই ডিভাইস প্রথমত কানেক্ট করা লাগবে। এই জন্য আমি আপনাদের এইটাই সবথেকে মেইন অ্যান্ড এটাই সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, মোবাইলের সঙ্গে কিভাবে আপনি আপনার এই মেশিনকে কানেক্ট করবেন। দেখেন এখন আমি দুইটাকে এক জায়গা করে নিলাম। সর্বপ্রথম হচ্ছে আমি এখান থেকে আমার ফোনের যে ব্লুটুথ অপশন আছে, আমি আমার ফোনের ব্লুটুথ অপশনে চলে যাব। এখন দেখেন এখানে যে ফোনের অপশন, এখানে আপনার এম ওয়ান প্রো যেই মডেলটা আছে, এটাই হচ্ছে মূলত আমার এই যে যে ডিভাইস এটার জন্য। এতক্ষণ পর্যন্ত কিন্তু এই যে যে লাইটটা ছিল, এই লাইটটা আপনার জ্বলতেছিল নিভতেছিল, এখন কিন্তু আপনার এই লাইটটা জ্বলে আছে, তার মানে এটা কানেক্টেড। আমি আপনাদেরকে সুবিধার্থে আরেকটু বলে দেব, এখানে আপনারা যখন দেখবেন তখন আপনারা দেখতে পারবেন যে এই গেমসটার যে নাম, এই নামটা আইফোনের জন্য কিভাবে শো হবে অ্যান্ড অ্যান্ড্রয়েডের জন্য কিভাবে শো হবে, এটা এখানে কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আইফোনের জন্য, আইওএস এর জন্য এই নামটা শো হবে, আর যদি আপনার অ্যান্ড্রয়েড হয় অ্যান্ড্রয়েডের জন্য এই নামটা শো হবে। হ্যাঁ, যাকে আমাদের যেহেতু ডিভাইস কানেক্টেড হয়ে গিয়েছে, এবার আমাদের কাজ কি হবে, এবার আমাদের কাজ হবে সফটওয়্যারের ভিতরে ঢোকা। ঢোকার পরে এখন এই যে আমরা কিন্তু গেমের ভিতরে চলে আসছি। এখন আমি আপনাদেরকে মেইন সেটিংসগুলো বোঝাবো। কয়েকজনে বলেছে ভাইয়া আমরা এগুলো পারচেস করার পরে কিভাবে কি করতে হয়। এই কিবোর্ডের কাজ এখানে দেখাচ্ছে আপনার দৌড় দেওয়া, কিন্তু দৌড় দেওয়ার বাটন ক্লিক করলে আপনার অন্য বাটনে কাজ হচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে একটু বিস্তারিত বোঝাচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এদের একটা ডিফল্ট ই আছে, কি বলা হয় এটাকে, মোবাইল মাউন্টিং আছে, চাইলে কিন্তু আপনারা এটাও ব্যবহার করতে পারেন, এটাও বেশ ভালো, সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে একটু দেখাবো। আমি যদি এখানে কিবোর্ডে শিফট ক্লিক করি, দেখেন এখানে কি হয়। এখানে একটা বাটন ক্লিক হচ্ছে, দেখতেছেন কিনা আমি জানি না। এই জায়গাটায় দেখেন একটা বাটন ক্লিক হচ্ছে, আমি যখন শিফটে ক্লিক করতেছি, দেখছেন দেখা যাচ্ছে কিন্তু। সো আমি যখন শিফটে ক্লিক করতেছি, আমি যদি দৌড়ের বাটনে ক্লিক করি তাহলে দেখেন এইখানে একটা বাটন ক্লিক হচ্ছে, যেটা হচ্ছে দৌড়, বাট এইগুলো কিন্তু কোনোটাই কোনোভাবেই এখানে কাজ করতেছে না। আর এটা হচ্ছে আমার mouse icon, but mouse icon connect হচ্ছে না। তার কারণ কি, এই যে আমি যদি মাউস মুভ করি তাহলে দেখেন এখানে কিন্তু কোনো মাউসের কোনো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না আমি আপনাদেরকে আগেই বলবো। এখানে দেখেন লেখা আছে for Android user press control F কন্ট্রোল প্লাস এফ ওয়ান, এটা যদি আপনি প্রেস করবেন তাহলে দেখবেন আপনার এটা কানেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে কন্ট্রোল বাটন, উপরে দেখেন এফ ওয়ান বাটন দেওয়া আছে। সো এই কন্ট্রোল আর এফ ওয়ান একবারই প্রেস করেন, প্রেস করার পরে দেখবেন আপনার এই যে যে কানেক্টেডটা আছে এটা কানেক্ট হয়ে যাবে। প্রথমত হচ্ছে আমরা এখান থেকে আমাদের সেটিং অপশনে চলে যাব। সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এখানে যে কাস্টম হুড লেখা আছে, কাস্টম হুডে চলে যাব। আমাদের ডিফল্ট সেটিং রেখে আমরা এখানে রিসিট প্রেসেট থ্রিতে চলে যাব বা টুতে চলে যাব, যেটা আমাদের অপ্রয়োজনীয় বা প্রয়োজন পড়ে না। তো আমার ক্ষেত্রে টু আমার কাছে সবথেকে বেশি অপ্রয়োজনীয় জিনিস। এখন এখানে ছোট্ট একটা কথা আছে, আমি আপনাদেরকে বেশ ভালো করে বোঝানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা। এই উপরের দিকটা যদি দেখেন, দেখবেন একটা কিবোর্ডের বা অ্যাপ্লিকেশনের অপশন আছে, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ইরেট কিতে ক্লিক করতে হবে। ইরেট কিতে আমরা ক্লিক করে দিলাম। আচ্ছা, আমাদের ডিভাইসটা হয়তো বা আনকানেক্টেড হয়ে গিয়েছে, হয়তো বা সরি, হ্যাঁ আমাদের ডিভাইসটা আনকানেক্টেড হয়ে গেছে। আমি একটু আবার ডিভাইসটাকে কানেক্ট করে নিচ্ছি। আমরা এটাকে প্রথমত হচ্ছে গিয়ে ফরগেট করে দিব। ফরগেট করে দেওয়ার পরে আমরা নতুন করে এটাকে আবার কানেক্ট করতে চাচ্ছি। এই নিচের দিকে নতুন নাম চলে এসেছে, সো আমরা অ্যালাউ টু পেয়ার কানেক্ট করে দিলাম। ওকে
ওকে তো আগেরবার খেয়াল করলে এখানে দেখতে পেরেছিলেন যে কানেক্ট করার জন্য একটা লেখা আসতেছে, যেখানে ক্লিক করে কানেক্ট করেন, বাট এখন লেখাই আসছে ডিভাইস কানেক্টেড। হ্যাঁ, আর ডিভাইস ভার্সন বা কত কি সব এখানে কিন্তু লেখা আসতেছে। আপনি এখানে আর ক্লিক করলে আপনাকে অন্য কোথায় নিয়ে যাওয়া হবে না। এখন এখানে দেখেন আপনার কোথায় চলে আসলাম আমরা, এই যে যে ফ্রি ফায়ার অপশন আছে, আমরা প্রথমত ফ্রি ফায়ার অপশনে ক্লিক করে দিব। And this game may need to use virtual mouse to click in the game, open the settings dialog to open virtual mouse. আমি এখানে ক্লিক করলাম অ্যান্ড এখানে দেখেন আপনার বেশ কিছু অপশন চলে আসছে। সো আমরা এখান থেকে খুঁজে নিব হচ্ছে ভার্চুয়াল মাউস, এটাকে অন করে দিলাম, অন করে দিলাম। অ্যান্ড then হচ্ছে গিয়ে এগুলোই I guess ঠিক আছে। আপনি মাউসের আইকনটা কিভাবে দেখতে চাচ্ছেন, এখানে বেশ কিছু আইকন দেওয়া আছে। সো ডিফল্টভাবে সব দেওয়া আছে, আমি নর্মাল যেটা দেওয়া থাকে এটাকে নিয়ে নিচ্ছি। এবার আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব অ্যান্ড ফ্রি ফায়ারে ক্লিক করব। সো ফ্রি ফায়ারে ক্লিক করার পরেই আমরা আমাদের গেমসটাকে কিন্তু খুব সুন্দরভাবে প্লে করতে পারবো। এই ছোট্ট যে কিবোর্ডটা আছে আর এই পাশে যে মাউস আর কিবোর্ড আছে দুইটা দিয়েই।
ওকে, তো আমরা কিন্তু আমাদের গেমে এখন চলে আসছি। এখন যদি আমরা একটা মাউসটাকে দেখি, ও জোস, আমরা যদি এখানে মাউস মুভমেন্ট করি তাহলে কিন্তু মুভমেন্ট হচ্ছে। হ্যাঁ, সো এবার আমরা এখান থেকে আগে চলে যাব গেম সেটিংসে, যেখানে একটু আগে আমরা গিয়েছিলাম, কাস্টম হুডে যাব অ্যান্ড এখান থেকে আমরা সেটিংস টুয়ে গিয়ে এই উপরে যে অপশনটা একটু আগে বলেছিলাম যেখানে দেখতে পারবেন, এটাকে ক্লিক করব, ইরেট কিতে ক্লিক করব। এইবার দেখেন অনেকগুলো কিন্তু এখানে শো হয়ে গিয়েছে। সো ফার্স্ট অফ অল আমরা যেই জিনিসগুলো জানি, বেসিক্যালি আমরা যেই জিনিসগুলো বলতে পারি সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে এ ডাব্লু এস এন হচ্ছে গিয়ে এই D, sorry S W A D, এই চারটা যে বাটন থাকে এটা হচ্ছে গিয়ে আপনার বামে যাওয়ার জন্য, এস ডিটা হচ্ছে আপনার ডানে যাওয়ার জন্য, ডাব্লুটা হচ্ছে আপনার সামনে যাওয়ার জন্য, আর এসটা হচ্ছে আপনার পিছনে যাওয়ার জন্য। সো এখানে দেখেন সেম কিন্তু একটা জিনিস এখানে দেওয়া আছে জয়স্টিকের মতন, এ ডাব্লু ডি এস। আর এখানে আমাদের যে গেমের জয়স্টিকটা আছে, এই যে একটা জয়স্টিক, এটা আমি এখন ক্লিক করতে পারবো না। সো আমাদের কাজ হবে কি, এই জিনিসটাকে এনে, এই যে জিনিসটাকে এনে আস্তে করে এই জয়স্টিকের উপরে রেখে দেওয়া। ব্যাস, আমাদের কিন্তু এটার কাজ শেষ হয়ে গেল। এখন আমাদের সেকেন্ড কাজ কি হবে, এই দেখেন এখানে ক্যাপ দেওয়া আছে, ক্যাপস অ্যান্ড ক্যাপস বাটনটা হচ্ছে গিয়ে কোথায় আমরা খুঁজে নিব, এই যে। তো এখানে ডিফল্টভাবে কি দেওয়া আছে যে এটা ক্লিক করলে ম্যাপ ওপেন হবে। সো আমাদের এই বাটনটা কিন্তু এখন এই যে ক্যাপস যে বাটনটা আছে আমরা কিন্তু এটাকে এখন এটার উপরে রাখা আছে, তার মানে আমরা যখনই এই ক্যাপ বাটনটা ক্লিক করব বা ক্যাপস বাটনটা ক্লিক করব তখন কিন্তু আমাদের এখানে যে ম্যাপ আছে ম্যাপ ওপেন হয়ে যাবে। আমি কিন্তু চাইলে এটাকে অন্য কোনো একটা বাটনে দিতে পারি। দেখেন এখানে আছে না, সেটা ক্লিক করার পরে আমি যদি এখন ধরেন ফর এক্সাম্পল সি বাটনটা ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু সি চলে আসছে। সো আমি চাচ্ছি যেটা ম্যাপে দেওয়া আছে বা কিবোর্ডে দেওয়া আছে এটাই থাকুক, ক্যাপসে রেখে দিলাম। ওকে, সো এবার আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড অপশনে, এই যে যে গুলি বা কাক। সো সাধারণত এগুলো ডিফল্টভাবে থাকে। এখানে দেখেন লেখা আছে ফার্স্ট ওয়ান টু, এবার আমাদের থ্রি প্রয়োজন হবে, তাই না? থ্রি প্রয়োজন হওয়ার জন্য কি হবে, এইখানে দেখেন লেখা আছে অ্যাড। আমি আগে বলে নিই, এই তিন নম্বরে কিন্তু আপনার কোনো গানের ই দেওয়া নেই, যেহেতু আমরা ফার্স্ট এখান থেকে সুইচ করি বেশিরভাগ গান এখানে দেওয়া নেই, এজন্য আপনি এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন। আমি এখানে অ্যাড বাটনে ক্লিক করে দিচ্ছি। অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন আসছে, যেটা কোনো অপশন বা কোনো বাটনের চিহ্ন নেই, সিম্বল নেই, প্রশ্নবোধক চিহ্ন আসছে। প্রশ্নবোধক চিহ্নটাকে আমি এখান থেকে এখান থেকে আমি টেনে নিয়ে এই যে যেখানে ফাঁকা ছিল ওইখানে দিয়ে দিলাম। এবার এখানে ওয়ান আছে, টু আছে, সো তিন নম্বরটা আমি থ্রি দিতে চাবো। এজন্য হচ্ছে আমি এখানে যে থ্রি বাটনটা দেওয়া আছে, যদিও এখানে সিম্বল দেওয়া আছে লাভ বা জাম্প, আপনি যদি এটা চান এটাও দিতে পারেন, বা আমি এখানে চাচ্ছি যে এফ থ্রি দিতে, সো আমি এখানে এফ থ্রি দিলাম। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু এফ থ্রি শো হচ্ছে। ওকে, সো এবার আমরা এগুলোকে একটু কাস্টমাইজ করব। এখানে আমার চার নম্বরে দেওয়া আছে বম, আমি এখানে খুঁজবো যে চার নম্বরে কি আমার গ্রেনেড আছে কিনা। হ্যাঁ, দেখেন চার নম্বরে কিন্তু গ্রেনেডের সিম্বল আছে, সেখানে চার নম্বরে গ্রেনেডের সিম্বল আছে। পাঁচ নম্বরে কি আছে? পাঁচ নম্বরে আছে সেকেন্ড গ্রেনেড। সো আমি খুঁজবো যে সেকেন্ড গ্রেনেডে কি আমার পাঁচ নম্বর আছে কি না। সেকেন্ড গ্রেনেড কোথায় খুঁজবো আমি এখন?
সেকেন্ড গ্রেনেড, ও আমার তো এই সেটিংসটার ভিতরে মনে হচ্ছে আমার সেকেন্ড গ্রেনেডসের অপশন এখনও চালু করা নেই, ওইটা আমরা পরে চালু করে নেব, সমস্যা নেই। এবার আমরা এখান থেকে লুটের অপশনে যাব। লুট এখানে জি আর এফ আছে, এখানে জি আর এফ এই হচ্ছে আপনার মূলত লুট, আর এই দুইটা বাটন দিয়ে হচ্ছে আপনার মূলত করতে হবে, তা না হলে আবার ভেজাল লেগে যেতে পারে। এবার আপনার এই যে যে রান বাটনটা আছে, আপনি যে রান বাটনটাতে ক্লিক করে রান করেন, সো ওয়েট, হ্যাঁ আমরা একটু এটাকে কাজ করে নিই, আপাতত এটাকে আমরা একটু ক্লোজ করতে চাচ্ছি। ওকে, সো এখানে যে রান বাটনটা আছে, এই যে রান বাটনটা আছে, আমি রান বাটনটা কী দিয়ে দৌড়াবো না, সো রান বাটন, তারপরে হচ্ছে আমাদের left fire button, mid kit, এগুলো আমরা কী দিয়ে কীভাবে কী কন্ট্রোল করব। এই জন্য আমরা এখানে প্রথমত আবার এই ম্যাপটা ওপেন করব, এডিট কিতে আসবো অ্যান্ড রান বাটনের জন্য এখানে কি দেওয়া আছে, শিফট দেওয়া আছে, আমাদের শিফট প্রয়োজন হবে। এই যে যে শিফট বাটনটা আছে এটাকে ধরে নিয়ে আমরা রান বাটনের উপর ছেড়ে দিব, হয়ে গেছে। এবার কি প্রয়োজন হবে, স্পেস বাটন, বাটনে হচ্ছে আপনাদের লাভ দেওয়া আছে, সো আমরা এখান থেকে লাভ খুঁজে নিব। এই যে হচ্ছে আমাদের লাভ, আর এই যে হচ্ছে স্পেস বাটনটা আস্তে আমরা লাভের উপর দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার লেফট, এই যে যে মাউসের লেফট, এটা হচ্ছে আপনার ই করার জন্য, মুভমেন্টের জন্য, আর রাইট যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফায়ারের জন্য। সো ফায়ার অলরেডি রাইটে দেওয়া আছে, আর এখানে আপনার মাউস ডাবল দেওয়া আছে, তার কারণ হচ্ছে কি আপনার দুইটাই মুভমেন্টের কারণে খুব ফাস্টেস্ট হবে, ঠিক আছে। এবার দেওয়া আছে, আমরা যদি চাই আমরা কিন্তু এখান থেকে মাউস আমরা যদি চাই তাহলে আমরা স্কোপও করতে পারি। সো আমরা স্কোপ করতেছি না, আমরা এখানে আপাতত এটার জন্য রেখেছি। এবার আসি, এখানে কন্ট্রোল দেওয়া আছে, কন্ট্রোলে হচ্ছে আপনার বসে পড়বে। সো এখানে দেখেন কন্ট্রোল কিন্তু অলরেডি ডিফল্টভাবে বসার ভিতরে লাগানোই আছে, ঠিক আছে। আমরা এই যে, যে কন্ট্রোলটাকে আছে এটা তো ভিতরের দিকে কেন চলে যাচ্ছে, এটা বসার উপর রেখে দিলাম। জেটে শো আছে, সো আমরা এখান থেকে জেড শো পেলাম। তারপরে কিউতে আপনার মিটগেট দেওয়া আছে, আমরা এখান থেকে কিউ বাটনটাকে খুঁজে নিব অ্যান্ড দেখবো যে ঠিকঠাকভাবে আছে কিনা। না, এখানে আপনার পাবজির কি ম্যাপিং করা আছে, সো আমরা কিউতে ধরে নিব যে আমাদের এখানে মিটগেট থাকবে, সরি গ্লোয়াল থাকবে। তো আমরা প্রথমে হচ্ছে গিয়ে এটাকে ডিলিট করে দিব। ওকে, এই বাটনটাকে আমরা ডিলিট করে দিলাম। এবার এখানে আপনার আরেকটা বাটন আছে যেটা হচ্ছে গিয়ে বি বাটন। বি বাটনে আপনি ম্যানুয়ালি ফায়ার করতে পারবেন। সো আমি বি বাটন যেটা আছে এখানে বিটাকে টেনে এনে ম্যানুয়ালের ভিতরে দিয়ে দিলাম। ফ্ল্যাগ ট্রান্সফার ট্রান্সফার অন্য যেগুলো আছে এগুলো আমরা ম্যানুয়ালিভাবে করতে পারবো। ট্যাব ওপেন করলে ব্যাগ ওপেন হবে, সো আমরা এখান থেকে ট্যাবটাকে এনে ব্যাগের উপরে রেখে দিলাম। তারপরে আপনার আর কি কি আছে যেগুলো বেসিক্যালি কাজ আমরা আগে সেগুলো শেষ করতে চাচ্ছি। অপ্রয়োজনীয় যা আছে আমরা ডিলিট করে দেবো। রিভাইভ প্রয়োজন আছে, সো আমরা এখান থেকে রিভাইভের জন্য আরে তো আমরা যেহেতু গান সুইচ করব, আমরা এখান থেকে রিভাইভের জন্য নতুন বা ভিন্ন একটা বাটন নিতে পারি। আমাদের কোন বাটনটা কাজ করতেছে না আপাতত, সো আমার মনে হচ্ছে যে এফ এন বাটনটা কোথাও নেই। এফ এন বাটনটা না থাকার কারণে আমরা এফ এন বাটনটাকেই রিভাইভের জন্য কাজে লাগাবো। সেমভাবে আমরা অ্যাডে ক্লিক করবো অ্যান্ড প্রথম আমরা এখানে এফ এন ক্লিক করবো। ও সরি, এই এফ এন মনেই হচ্ছে কি আপনার একটা বাটন আছে যে এফ এন বাটনটা কাজ করে না বা করবে না। সো আমরা এখান থেকে টি টি বাটনটা টি বাটনটা ইউজ করতে পারি আমরা ইউজের ক্ষেত্রে। হ্যাঁ, যেহেতু টি ওয়ানের ভিতরে একটা আছে, ভিতে একটা আছে, অ্যান্ড এফ এ আর জিতে আছে লুট কালেক্ট করার জন্য। সো আমরা এখান থেকে টি ব্যবহার করব আপনার রিভাইভের জন্য, টি ব্যবহার করবো রিভাইভের জন্য। সো এখানে টি বাটন চলে আসছে, এই টি বাটনটাকে ধরে নিয়ে আমরা রিভাইভ অপশনে রেখে দিব। অ্যান্ড আরেকটা বাটন আছে, এটাকে আমরা ব্যবহার করব হচ্ছে গিয়ে ভি বাটন হিসাবে, যেটা হচ্ছে মূলত এই যে যে ইউজ বা হাত বাটনটা আছে এটা ওপেন করার জন্য। ওকে, সো আমার মনে হচ্ছে আপাতত সব কিছুই ঠিকঠাক আছে। আপাতত যে সেটিংসগুলো আমরা করেছি এই সেটিংসগুলো পারফেক্টলি কাজই করবে আর সব ঠিকঠাকই করেছি। বাট একটা জিনিস হয়নি, সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে ইসে স্কোপে কোনো বাটন লাগাইনি। যেহেতু আমরা যখন ফায়ার করবো, সো বি হচ্ছে ফায়ার, আর স্কোপে একটা বাটন প্রয়োজন আছে না, আমরা এটাকে আরও এখানে রেখে দিই, আর এই বাটনটাকে আমরা আগে ডিলিট করে দিব। পরে আমরা একটা ম্যাচ আগে খেলে আসব, খেলার পরে দেখব যে আমাদের এটা কিভাবে কাজ করতেছে কি না করতেছে। আপনি যদি চান এগুলো কিন্তু আপনি আনভিজিবল রাখতে পারবেন প্রত্যেকটা, কারণ কি আমাদের এগুলোর এখন কোনো প্রয়োজন নেই। সো আপনি যদি চান এই প্রত্যেকটার অপাসিটিকে আপনি একবারে জিরো করে দিতে পারেন, যেন গেমের ভিতরে আপনার দেখতে অসুবিধা না হয়। আমি প্রত্যেকটাকে অপাসিটি জিরো করে দিলাম, যেন আমার একটা ফুল স্ক্রিন পেয়ে যাই, যেটাকে দেখতে আমার বেশ প্রফেশনাল লাগতে পারে। সো আমি প্রত্যেকটাকে এখান থেকে আনভিজিবল করে দিচ্ছি, সমস্যা নাই। ম্যাচের ভিতর যদি আপনি মানে ভুলে যান কোনো বাটনের কাজ, তাহলে আপনি অতি শীঘ্রই বা খুব সহজেই আপনার প্রিভিয়াস সেটিংসগুলো দেখতে পারবেন যে আপনি কোনটাকে কীভাবে সেটিংস করেছেন। সরি, আমি বাম হাতে কাজ করতেছি তো কাজ করতেছে না কেন যেন ফোনে। আমি চাচ্ছি প্রত্যেকটাকেই এখান থেকে আনভিজিবল করে দিতে, যেন দেখা না যায় একটু, কারণ কি ফুল স্ক্রিনটা আমি চাচ্ছি। আমি আরেকবার বলে দিচ্ছি, যদি কারোর বুঝতে সমস্যা হয়, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপ তো আছেই বা টেলিগ্রাম গ্রুপও আছে, যোগ হয়ে যাবেন। আর যদি আপনারা বুঝে যান তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের সঙ্গে থাকেন, কারণ কেমন অনেক ইম্পর্টেন্ট ভিডিও যেগুলো আপনাদের কেমন হাতে কলমে কেউ বোঝাবে না, এগুলো কাজে লাগতে পারে। সো দেখেন মোটামুটি কিন্তু আমরা এখান থেকে সব আনভিজিবল করে দিলাম। জাস্ট একটা জিনিস আছে এই উপরে, এটা নাম প্লেয়ার টেয়ার এগুলো ব্যাস। এখন আমাদের এটা সম্পূর্ণ কম্পিউটার স্ক্রিনের মতন লাগবে। এখন আমরা কি করব, এই যে আমাদের কিন্তু মাউস কাম করা শুরু করেছে। এবার আমরা এই যে মাউসের আইকন দেখতে পারতেছেন না, সো এই মাউসের আইকনটা বেশি সময় দেখবেন যে ভিজি আনভিজিবল থাকে, এই জন্য এখানে দেখবেন এফ ফাইভ লেখা আছে। এফ ফাইভ বাটনটা হচ্ছে মাউস। আমি যদি ক্লিক করি দেখবেন এটা হুট করে চলে যাবে। দেখেন মাউস দেখা যাচ্ছে না, দাঁড়াও, এই যে মাউস দেখতে পারতেছেন, এবার আমি যদি এটাকে ক্লিক করি মাউসটা কিন্তু অন, মাউস গায়েব হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এই এফ বাটনটাকে আগে ক্লিক করব, এবার দেখেন আমরা মাউস কিন্তু দেখতে পারতেছি। হ্যাঁ, তো চলেন আমরা আগে একটা ম্যাচ স্টার্ট করে দেখি। আমরা প্রথম হচ্ছে এখান থেকে লন অফ ম্যাচটাকে স্টার্ট করব। Okay, start. So movement কিন্তু এখন ধরবে না। হ্যাঁ, মুভমেন্ট ধরার জন্য আপনার এখানে আবার ফাইভ এই ক্লিক করতে হবে। আমরা আগে এটাকে সরিয়ে দিচ্ছি। এই যে ফাইভ বাটনটা আছে, ফাইভে ক্লিক করলে এবার দেখেন এখন কিন্তু মুভমেন্টে কাজ করতেছে। হ্যাঁ, সো এই জিনিসটা প্রথম আপনার কাছে কঠিন মনে হবে, পরে দেখবেন যে এগুলো কিন্তু খুব সহজ মনে হচ্ছে। সো এবার যদি আমরা এখানে এ ক্লিক করি, দেখেন এ ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দৌড়াচ্ছে, পরে ডাব্লিউ ক্লিক করলে সামনে যাচ্ছে, এই যে ফায়ারও চলতেছে। এবার আমরা যদি গ্লোয়াল ফেলতে যাই তাহলে আমরা এখানে এটা ব্যবহার করেছিলাম, সো আমরা এখানে গ্লোয়াল ব্যবহার করলাম। এবার আমরা এখান থেকে খুব দ্রুতভাবে এখান থেকে সরে যাব। আমি যদিও প্রফেশনাল না, আমি যদিও প্রফেশনাল এটা খেলার সঙ্গে, তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর বা দেখানোর জন্য। আমার হয়তো বা মাউসের যে স্পিডটা সেটা একটু কম দেওয়া আছে, মুভমেন্ট কম করতেছে। এখান থেকে আপনারা চাইলে তো আপনাদের মুভমেন্টগুলো বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, হান্ড্রেড করে দিলে সব থেকে বেশি ভালো হবে। সেন্সিটিভিটি আপনি এখান থেকে জেনারেল থেকে হান্ড্রেড করে দেন, তাহলে মুভমেন্ট স্পিডটা একটু বেশি হবে। এই যে মুভমেন্ট স্পিড কিন্তু এখন আবার বেশি হচ্ছে। সো চলুন, আমার যতটুকু ধারণা এটার ভিতরে ছোট্ট একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমি এখানে ডাবলভাবে মাউস বাটন রেখেছিলাম। আমি আপনাদেরকে একটু ভিজিবল করে দেখাবো। এ দেখেন এখানে আমি ডাবল রেখেছিলাম, ডাবল রাখার কারণে মুভমেন্ট কাজ করতেছে না। সো আমি এখান থেকে একটা মাউস বাটন রেখে সেকেন্ড মাউস বাটনটা ডিলিট করে দিই, এবার দেখি কাজ করে কিনা। চলুন এবার দেখা যাক। হ্যাঁ, সো আমার কেনার পারছে, আমি এখান থেকে কি কিনবো? ও কি জানি কেনা হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে আগে ওয়ান টাপ মেরে দিয়েছে। যেহেতু এগুলো এখনও প্রফেশনাল না, আপনার প্রথমে হচ্ছে এগুলো শিখতে হবে। আপনার যখন শিখবেন তখন আপনি এগুলো আস্তে আস্তে আর কি খেলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এখন আমার মুভমেন্টটা মোটামুটি একটা লাইনে আসছে, বাট আমার তারপরে মনে হয় যে মুভমেন্ট আরও বেশি কিছু কাস্টমাইজিং করা দরকার আছে। হ্যাঁ, এই যে আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানের দিক দিয়ে দেখছেন জয়স্টিক যেটা আছে এটা কিন্তু আপনার এখান পর্যন্ত চলে আসছে। সো এখান পর্যন্ত চলে আসার অন্য কোনো কারণ নেই, এখান পর্যন্ত চলে আসার কারণ একটাই, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। কাস্টমে চলে আসলাম অ্যান্ড আমরা যদি জয়স্টিকে ক্লিক করি, আমাদের জয়স্টিক বেশ বড়, আমরা এটাকে সাইজে খুব ছোট করে দিব অ্যান্ড আমরা এখান থেকে ভিজিবল এসে দেখব যে আমাদের এটা কি এটার সঙ্গে ভালোভাবে মিল খাচ্ছে কিনা। আমরা টেস্টে গিয়ে টেস্টে গিয়ে আমরা একটু দেখি জয়স্টিকটা কি কাজ করতেছে কিনা। না চলতেছে, বাট আমার মনে হয় যে এখানে যে ব্যাক বাটনটা আছে, ট্যাব বাটনটা আর ব্যাক বাটনটাকে সাইডে অন্য কোনো এক জায়গা দেওয়া দরকার। সো এটা আপাতত ঠিক আছে। আমরা এখান থেকে হচ্ছে এখানে যে ব্যাক বাটনটা আছে ভিজিবল করে, ওকে অপাসিটি ভিজিবল করে আমরা এটাকে একটু সাইড নিয়ে আসলাম। এবার আমরা এখান থেকে আবার যে ট্যাব বাটনটা ছিল, ট্যাব বাটনটাকে আমরা ব্যাগের উপরে রেখে দিতে চাচ্ছি, সুবিধা হবে, তা না হলে মুভমেন্টে প্রচুর উল্টাপাল্টা চলতেছে। ওকে, এবার দেখা যাক, বিসমিল্লাহ। আসলে এগুলো যদি খেলা অভ্যাস না থাকে না তাহলে পসিবল না। আমি যেহেতু এবার প্রফেশনাল না তাই খেলতে পারতেছি না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো বাই the way settings এভাবেই আপনারা এগুলো যখন প্র্যাকটিস করবেন, প্রচুর পরিমাণে ট্রেনিং গেম খেলবেন, তখনই বুঝবেন। সো আজকের মতন এখানেই। যদি কোনো সমস্যা হয় তাহলে এই পাশে মেনুতে দেখবেন সব লেখা আছে কোন বাটনের কি ডিফল্ট কাজ, চাইলে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারবেন। ছোট্ট জিনিস তো, সো হয়তোবা প্রফেশনালি পিসির মতন হবে না, বাট একবারে খারাপও না, আমার কাছে ভালো লেগেছে। তো আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।